আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? হ্যাঁ, দু তিন দিনের জ্বরে আমাগরে সর্বনাশ করে লাইছে। আমার বাবাটা শৈল দিয়ে আজকে গরম গরম, আল্লাহ জানে ভালো, আল্লাহ আল্লাহ জ্বর দিও না আমার ছেলেরে। দু তিন দিনের জ্বরে সব কিছু অবস্থা খারাপ হয়ে গেছে, উলট পালট, অর্থনৈতিক সব এভরিথিং, ভিডিও মিডিও কিচ্ছু বানাইতে পারি না, কোনো ইয়ার। বাবা বাবা বাবার লোক কথাবার্তা কইতে পারি না। জ্বর এমন ভয়ঙ্কর জিনিস, মন মেজাজ খুব গরম কইরা ফেলা, হ্যাঁ মন মেজাজ তিতা কইরা ফেলা। আল্লাহ মাফ করছে আল্লাহ। আমরা যদি অসুস্থ হইয়া ফিরা থাকি, আমাগো মতো গরিব মানুষ উপায় আছে বন্ধুরা বলো? হ্যাঁ, এই শহরের বাড়িতে কত দিক সব দিক আটকা রয়ে গেছে, সব বাসা ভাড়া টাড়া স্কুল মিস্কুল যা আছে এভরিথিং যা খরচ আছে সব আটকাই রয়েছে। এই মাস আগে তো বাজাইলা আসিলই, এই মাসেরও বাজাই রয়েছে। তো আমরা যদি অসুস্থ হইয়া ফিরে থাকি, আমাকে ঘর বাড়ি কিভাবে চলবো? হ্যাঁ, ফুলা মায়ারি খাওয়া মা সব কিছু ঝামেলা হয়ে গেছে। দেখতেছে যে বৃষ্টি, এই ফুডুর ফুডুর বৃষ্টি পড়ে তো, এই ফুডুর ফুডুর বৃষ্টি পড়ে, বৃষ্টি পানিতে ভিজা, ভিজার পরে এই ঝামেলাগুলো হয়েছে। তো তোমরা দেখ ঘরে বাইরে হ্যাঁ আল্লাহ, এ দশ পনেরো দিন এই বৃষ্টি নামে এই বালা, এই বৃষ্টি নামে এই বালা, এই মাথা ভিজাতে এই অবস্থা না গো বাবা। হ্যাঁ বাবা, তুমি না বলো ঘুমাও। হ্যাঁ আমার সোনা পাখি কইছে কইছে আজকে ঘুমামু, আর বন্ধ তো স্কুল মিস্কুল বন্ধ তো, বন্ধ দিন ঘুমা, একটু দুষ্টামি না কইরা পরে একটু ঘুমাও। আমার মেয়ে আবার উড়াই দিছে, উড়াই দিছে পরে আমি বাথরুম আসছিলাম, এদিকে কান্তাছে জোরে, পরে আমি বাইরে কইলাম বন্ধ দিন তো ঘুমাক, দুষ্টামি ফাইজলামিতে না করাতে ঘুমাইতে হবে। ঘুমাব্বা আব্বা খাইতে না, খায়া ঘুমাইলে না ভালোই তো আব্বা। বিস্কুট, হ্যাঁ বিস্কুট খায়া ঘুমাবা নি? বিস্কুটটা খায়া ঘুমাও।
তো আমার ছেলে মেয়েটিও খুব কষ্ট করতেছে। আল্লাহ আল্লাহ যে কবে হ্যাঁ একটু দিনগুলা ফিরায়, কারণ আমার ছেলে মেয়েরা এরকম কষ্ট আমি কখনো দিই না, আমি তো দিচ্ছি না, বুঝতেই পারতেছ। টাকা হইল দুনিয়া সব সুখ শান্তি, টাকা নাই তোমার কিচ্ছু নাই, ঠিক আছে? উপরে আল্লাহ আর নিচে, উপরে আল্লাহ নিচে টেয়া বাদে নিচেও আল্লাহ, ঠিক আছে? আল্লাহ বাদে আর আর মানুষের এ এ বাজারে টেকাস বাদে কেউ নাই তোমার। তুমি যত আপন জনই দাও, যত বুড়ার ডিম, যত যত আপন একবারে কলজার ঘরের কলজা, কোনো টাইম নাই, কোনো টাইম নাই, টেহা ছাড়া কোনো টাইম নাই। যত বড় কলজার ঘরের কলজাই দেও, টেহা ছাড়া টাইম নেই, তোমার টাকা নাই টাইম। তো আগে টাকা কামাইতে হইব, পরে সব কিছু, পরে সব আপন জন আত্মীয় স্বজন। বর্তমানে এই ওই যে রক্তের মানুষ আপনজন এই এগুলা না মরে গেছে আরো বিশ বছর আগে, এইসব ভালোবাসার চিত্র মরে গেছে বিশ বছর আগে। এখন তুমি টাকা পয়সা ছাড়া কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। সাক্ষ্য প্রমাণ আমি, বুঝছো, কিচ্ছু নাই। আর আমার মতো জাহিল জাহিল আপনজন হইলে তো সম্মুখ তোমরা সর্বনাশ হইব। আমাদের মতো আপনজন যাতে তোমাদের না হয়। আমার যেটি আছে এটি জাহিল জাহিল জাহিল। তো এগুলারে আমি চিন্তা করছি হাসরে ময়দানে দৌড়ুম, বুঝো নাই? দুনিয়াতে দৌড়ুম না, হাসরে ময়দানে দৌড়ুম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।